ঘুম ভেঙেছে পাঁচটায়, আবার ঘুমিয়েছি, এখন ভাঙলো ঘুম। এখন বাজে আটটা পঁয়ত্রিশ। বড়মশাই পড়িয়ে আসবে এখন, এসে দেখবে আমি এখন শুয়েছি। কালকে আমাকে সবাই মেরেই ফেলছিল, সারা রাত আমি গুংড়ে গুংড়ে কান্না করেছি, আও হাও করে। আর বড়মশাই শুধু থামিয়ে গেছে, কিসে যেন ধরেছিল আমাকে।
সাপে?
না না, বলবো না এখন, বলতে হয় না, কালকে বলবো।
জিনাত? ভূতে?
ওরে বাবা, মেরেই ফেলছিল আমাকে। তো বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, স্বাগত দিয়ে শুরু করলাম আজকে ভিডিও।
কি ভূত?
উঠে বাইরে থেকে আবার হেঁটে টেটে এসেছি, এত শীতে উঠতে আমার ইচ্ছা হয় না। তো কালকের ভিডিওতে সবার কমেন্ট এখনও পড়তে পারিনি, সবাইকে মোটামুটি কমেন্ট দিয়ে দিয়েছি। মৌসুমী দিদিকে বাদ রেখেছি। মৌসুমী দিদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, আমার মতো একটা কুট্টি পিঁপড়ের মতো মানুষের পাশে থাকার জন্য। তো চলো সারাদিন আমার পাশে আজকে থেকো, আশা করি ভালো লাগবে। চলো আজকে হচ্ছে শুক্রবার, একটু ব্যায়াম করে নিই, মোটা হয়ে যাচ্ছে তাই। তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। তোমাদের এত ভালোবাসা আর এত আনন্দময় দিনগুলো আমি কিছুতেই কষ্টে কাটাতে পারি না। সত্যি কথা বলতে কি, তোমাদের কমেন্ট আমাকে আরও চলার পথ যেন বেশি উজ্জ্বল করে দিচ্ছে। হাসতে হাসতে রোমান্স করতে করতে চলে এলাম রান্নাঘরে। প্রথম রান্নাঘর ঝাড়ঝুড় দিয়ে নিয়ে বেরিয়ে পড়ছি। তারপরে শুভজিতের ঘর, তারপরে হাবি জাবি, জানোই তো সকালে কত কাজ থাকে। যদিও দেরি করে উঠেছি, বরমশাই এক্ষুনি চলে আসবে। চেষ্টা চালাচ্ছি যে বরমশাই আসার আগেই সব কাজ যেন আমি পরিপাটি করে ফেলি। ছেলেরা যদি থাকতো বাড়ি তাহলে চা চাইতাম, এখন আর চায়ের দরকার নেই।
গরম জল বের করে রেখে, গরম জল বসিয়ে রেখে গেছি ঘরে ঝাড় দিতে, উনি নিবে ভুবু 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 কানামাছি ভুবু করছে। আর এদিকে দেখো মোজার গন্ধে থাকা যায় না, আর গামছাগুলোর কি অবস্থা। তো এখন ওই গরম জল দিয়ে এগুলো ভিজিয়ে রাখবো। আর এপাশে হচ্ছে জল, কি জলের চেহারা মাইরি দেখেছো? ট্যাঙ্কিতে জল ভরলাম আর এই হলুদ জল পড়লো, তা দিয়ে ঘর মুছতে যাবো। চলো ঘর মুছে নি।
খানিকটা সময়ের জন্য একটু রোবট হয়ে নি, চলো তোমাদের সঙ্গে একটু দৌড়ে নিই আর ঘরটাও মুছে নিই। আর আমি ফেসবুকে দেখেছি যে ঘর নাকি দুপুর সকাল এগারোটার পরে আর মুছতে হয় না। এখন থেকে শপথ নিয়েছি মনে মনে, আর ছেলেদেরও বলেছি যে এগারোটার পরে আর ঘর মুছবি না বাবা, আবার সন্ধ্যাবেলায় ঘর মুছবি। কারণ কুসংস্কারে আমি যেন এখন জর্জরিত হয়ে গেছি। আগে কুসংস্কার বিশ্বাস করতাম না, এখন যেন আমাকে ডুবে খেয়ে নিয়েছে কুসংস্কারে। তারপরে ঘর মুছে বাইরে চলে আসলাম, ঠাকুরের বাসন নিয়ে ঢং ঢং করে কলে এলাম।
আর ঠাকুরের বাসন ধোবো, গামছাগুলো ভেজানো আছে গরম জল দিয়ে, সেগুলো ধোবো, সমস্ত কাজ কমপ্লিট করব। আজকে একটু মনে হচ্ছে যখন সকালে কিছু খাইনি, এখনও থাইরয়েডের ওষুধটাও খাইনি, তাহলে একবারে ঠাকুরকে পুজো দিয়েই দেব, তাহলে শুভজিতের একটু ভালো লাগবে। আর আমারও মন থেকে চাইছে যে আজকে পুজোটা দিয়ে নেব, কারণ কালকে রাতের কি ঘটনা ঘটেছে তোমাদের মনেই হচ্ছে। আমি সকালবেলায় তোমাদের ওই কথা দিয়েই শুরু করেছি ভিডিও। আর তোমার ঠাকুর তো আমরা বিপদের সময়ই বেশি ডাকি, তাই না বলো? তো বিপদ যখন কালকে রাতে হয়েছে, আমাকে সবাই মেরেই ফেলতে চাইছিল, মরে যখন এখনও যায়নি, তাহলে সকালে প্রথমে একটু ঠাকুরকেই সেবা দিয়ে নিই। চলো মনে প্রাণে ভক্তি করে দিই, যা আছে কপালে তাই হবে সেটা, তা না বলো বন্ধুরা? আর বন্ধুরা তোমরা বলেছো যে আমাকে প্রেশার কুকারটা চেঞ্জিং করতে, নিশ্চয়ই চেঞ্জ করব। বরমশাই অনেক দিন ধরে বলছে, কিন্তু তার কথা কেয়ার করিনি, যে জন্য করা হয়নি। এটা এক্সচেঞ্জ করব না, এটা বাদ দিয়ে আর একটা বড় প্রেশার কুকার আছে, ওটাকে বের করে ব্যবহার করব। তো তোমাদের কথা অবশ্যই রেখেছি, কেকা কাকিমার জন্য কথা শুনেছি, সুজাতাদির কথা শুনেছি, এখন মৌসুমিদি বলছো তোমার কথাও শুনবো, চেষ্টা করব তোমাদের সকলের কথা রাখার। তো চলো দুমদাম গামছা কেচে নিই। আর গামছা যা নোংরা হয়েছে, শুভজিৎ কখনো গামছা স্নান করার পরে আবার একবার ধোয় না, যে জন্যে এইরকম অবস্থা হয়। তো তারপরে বরমশাই এসেই বরমশাইয়ের কাজে মেতে গেছে, একদিকে ভাত বসিয়ে দিয়েছে, একদিকে লাউ কাটছে, লাউয়ের খোসা কেটে দিচ্ছে, ও ওর কাজ করে দিচ্ছে। আমি স্নান ধান করে যথারীতি ঠাকুর ঘরে ঢুকে পড়েছি।
বন্ধুরা সব কিছু সেরে পুজো দিতে চলে এলাম। যেহেতু আজকে চাও পর্যন্ত খাইনি, বেলা অনেক হয়ে গেছে, সেই কারণে পুজোটা দিয়ে দিচ্ছি। আজকে শুভজিতের জয় জয়, কোনো কাজ করা লাগলো না, না ঘর মোছা, না পুজো দেওয়া, না কোনো কিছু। আজকে ওরা বিশাল হ্যাপি। আর ওদিকে বরমশাই পড়ে এসছে, অনেক রকম সাহায্য করছে, রান্নাও প্রায় হয়ে গেল। মানে দুপুর সকালের টিফিন মানে দুপুরের খাওয়াই হয়ে যাবে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে পুজো দিয়ে নিই। পুজো দিলেই ভাত খেতে দিতে পারবো। লাউয়ের তরকারি প্রায় হয়ে গেছে, আর ধূপকাঠি মোমবাতি জ্বালাবো, আর হচ্ছে যে পুজো দিয়ে দেবো। চলো, জিতের শরীর এখন বেশ ভালো আছে। তোমরা কমেন্ট করেছো যে জিতের শরীর কেমন আছে, ভালো আছে। পড়তে যাওয়ার সময় একটু শরীরটা খারাপ হচ্ছে, আর বাকি সময়টা ঠিকই আছে। চলো, কলা নাকি কেটে দিতে হয় না, এটা আমার বড়বাবু মনে করে দেয় আমাকে, তো সেই কারণে আমি হাত দিয়ে ভেঙে ভেঙেই দিলাম।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। প্রতিদিন তো শুভজিতের হাতে ওনারা সেবা করে, এখন আমার হাতে সেবা করুক, দেখি কখন কে এসে হাজির হয়। এতক্ষণ শুভজিৎ পুজো দিলে কখন চলে আসতো ভক্তগণেরা, টিকটিকি থেকে শুরু করে পিঁপড়ে থেকে শুরু করে। আমি এই অপেক্ষায় রইলাম, দেখা যাক কারা আসে আর কি। বন্ধুরা সকালের খাওয়া দাওয়া খেয়ে খাওয়া হলো, এখন বাজে এখন সাড়ে বারোটার কাছে। সকালের খাওয়া খেলাম। আর এই যে কালকে একটু বাসি তরকারি ছিল খেলাম, কড়াই টড়াই ধুয়ে রাখলাম। আর হাসবা তোমরা, মানে সকালবেলা খাওয়া দুপুরের খাওয়ার মতোই হলো বললে চলে। একটা লাউ পুরো গোটা রান্না করেছি, দেখো এইটুকুনি রয়েছে, আর চারজন মেরে খেয়েছি। আর এটা দাদা ফুল দাদার জন্য রেখেছি। ভাত হচ্ছে যে অনেক আছে, তো এখন তো এই এক তরকারি রান্না করে সকালের খাওয়া খেলাম। আর হচ্ছে এই শাখাগুলো লেবু মাখাবো বলে খুলে রাখলাম, সোনার শাখাগুলো। তো বড়োবাবুকে দিলাম রাখতে, এখানেই রেখেছে। এ পাগলা, এই ন্যাকড়াটা জড়িয়ে আপাতত রাখ না, পরে লেবু মাখাচ্ছি। এনে কোথাকার টাকা পড়লো নাকি, এনে এর মধ্যে জড়িয়ে ওই ওই ওইখানে রাখ। যাই হোক, খাওয়া দাওয়া হলো, চলো বাইরের পরিস্থিতিটা একটু দেখিয়ে আসি। আর সাড়ে বারোটা বলতে যে বারোটা পাঁচ বাজে। হচ্ছে যে খেয়ে আর নড়তে ইচ্ছা হয় না, এটা হচ্ছে বড় কথা। আর একজন হচ্ছে যে দাদা কালকে আসবো বলে আসেনি, কলা সেদ্ধ দিতে বলেছে, এসেও খায়নি। আর এখন ওই যে চুপি চুপি শুয়ে শুয়ে পেয়ারা খাচ্ছে, দেখানো যায় না এই আর কি। আর ঠাকুরের ইয়ে এসছে, হ্যাঁ এসছে। আমি চোদ্দোবার এসে প্রসাদে দেখে গেছি যে কেউ এসেছে নাকি, এখন দেখি এক ঝাঁক পিঁপড়ে এসেছে। আমার মোটে ভালো লাগে না পুজো দিয়ে যদি কেউ না খেতে আসে। গেল, এই যে জ্বালানি অলরেডি রেডি, উনি শাক লাল শাক বেছে দিচ্ছে, দাদা নিয়ে আসলো। আর ওদিকে লাউয়ের খোসা ওই যে কুচিয়ে রেখেছে, এখন লাউয়ের খোসা ভাজা করব আর লাল শাক ভাজা করব। আর এই দিকে দেখো কি অবস্থা, গামছার দোকান দিলে মনে হয় হয়ে যাবে। কেউ গামছা একবার স্নান করে নিয়ে মুছে টুছে আর কেউ ধয় না, দুই দিন অন্তর অন্তর ধোবো তাও হয় না। গামছা না শুধু এগুলো সবই ধুয়েছি, কিন্তু ফাঁক বুঝে একটা মোজা ফাঁক চলে গেছে, মোজার গন্ধে তো টেকা যায় না ঘরে। যাই হোক ধুয়ে দিয়েছি, কিন্তু এক জোড়া রয়ে গেল, আর ইচ্ছে হচ্ছে না সার্ফের জলে ধরতে। চলো বাকি কিছু রান্না করে নিই। আর যে জন্য আজকে একটু দেরি করে কাজে যাচ্ছি কেন, কারণটা তো বললাম না তোমাদের। আজকে বনিতা স্টুডেন্টদের পরীক্ষা নেবে, দুটো তিনটে ব্যাচের পরীক্ষা নেবে। তো বলছে দিদি আজকে পরীক্ষা নেব, তার জন্য একটু দেরি করেই চলো। ঠিক আছে, তার জন্য আমি রান্নাবাড়ি করে গুছিয়ে নিচ্ছি। এখন তো শুধু রান্নাটা হলেই হয়ে যায়। তো পুজো টুজো দেওয়া হলো, সব হলো, মনটাও ভালো লাগছে সব কাজ করে ফেললে, কিন্তু মাজার যন্ত্রণা করছে। সকাল থেকে দৌড়াদৌড়ি করেছে, আর থাইরয়েডটা মনে হয় বেড়ে উঠেছে, পায়ের যন্ত্রণা, খেতে বসে পা ঝুলাতে পারছি না, কোনো জায়গায় পা ঝুলিয়ে রাখতেই পারছি না, মানে পায়ের দাবনার মধ্যে চিটচিট চিটচিট করছে। ওষুধ কিন্তু কন্টিনিউয়াসলি খেয়ে যাচ্ছি। আর কথা বলবো না, চলো কাজ করে নিই।
মনে করো
রান্না করতে যাওয়ার আগেই লেবু খেতে বসে বললাম। ফ্রিজে হুম ডিউটি যাবো দুটোর সময়, বনিতার পড়ানো রয়েছে আজ।
আজ ডিউটি নাই কেন?
সুইটা কে নিল এখান থেকে? জলটা গরম করবো, স্নান করবো।
রান্নাবাড়ি সেরে চলে এলাম ঘরে। দরজা জানলাটা বন্ধ করতে হবে, হাওয়া আসছে মনে নেই, লাইট তো অনেকক্ষণ আগেই জ্বালিয়েছি। রান্না কমপ্লিট, থালা রেডি, লোকের অভাব। এই যে এটা হচ্ছে যে তোমার চাল কুমড়োর
দাঁড়াও, লোকের অভাব বললে হবে না। ঘুরে দেখিয়ে দিই, এই যে খাওয়ার জন্য রেডি।
লাউ, মানে কেউ আসেনি বলে বাড়িনি, লাউয়ের খোসা ভাজা, লাল শাক ভাজা। আর এটা হচ্ছে যে ওই দাদার জন্য আলাদা পেঁয়াজ বেগুন লঙ্কা হাবিজাবি দিয়ে ভাজা। আর এটা হচ্ছে যে সেইটু একটুখানি লাউ ছিল, দাদার জন্য তো রাখতে হয়, পুরো খেলে কেমন দেখায়। আর এ পাশে হচ্ছে যে তখন ভাত বেড়ে ভাত খেতে পারিনি, এই কটা রয়েছে। এই যে স্পেশাল মূলো চচ্চড়ি, শুধুমাত্র অনলি ফর আমার আর দাদার জন্য। তারপর এত বড় কড়াই কেন, সবাইকে লোভ দেখাচ্ছি, সবাই নিশ্চয়ই খাবে, বলেছে মূলোর গন্ধ পাদের গন্ধ, তাই কেউ খাবে না। আর ভাত তো হয়েছে জানো তো। চলো খেতে দিয়ে কাজে যাব, কাজ থেকে এসে দেখা হবে তোমাদের সাথে। চলো। স্নান করেছো নাকি?
এই তো স্নান করে আগে গেছি ইয়েতে।
আমি ফোন করলাম, কাকিমা বললো পুজো পুজো দিতে ঢুকেছে।
আজকে আর ফোন নিয়ে ঢুকিনি, তাহলে আরো দেরি হতো। ফোন নিয়ে ঢুকলে ওই শুয়ে শুয়ে করতে গিয়ে অনেক টাইম হয়ে যায়, ঘর ফোনে ফোনে করেছে এই জন্য।
ও ভালো হয়েছে। আমি ভাবলাম তাহলে মালা গাঁথতে বসি, দশটা মালা গাঁথা হলো, তার মধ্যে তুমি কল করে ফেললে। হর্ন দিচ্ছে, তারপরেও পার পাড়া পাড়া পার করে। পঞ্চায়েত থেকে আসি না, তখন চৌরঙ্গির ওপাশটায় সূর্যটাকে দেখি এরকম পাটে বসতে, কিন্তু কোনোদিন ছবি তুলতে পারি না। আজকে তাও ভালোই পারছি। মনে হচ্ছে কে যেন চাঁদের মধ্যে কে যেন বসে, সূর্যের মধ্যে কে যেন বসে আছে, তাই মনে হচ্ছে। দেখো, ও মা, মনে হচ্ছে একটা মানুষ, একটা মানুষ বসে আছে।
হুম, এরকম আকৃতি দেখা যায় না ভালো, এরকম আকৃতি নাকি দেখা ভালো।
আমি কি সুকুমার হয়ে গেলাম নাকি?
ধূপকাঠি যদি তোমার ই হয়, হ্যাঁ, যদি কোনো আকৃতি হয় না, সেটা নাকি শুভ।
হুম, তাই।
হুম,
আর শুভ অশুভ সব কিছু আমাকে খেয়ে ফেলছে।
তোমার তো শুভ আছেই বাড়িতে। সত্যি তোমার ছেলেটা খুব লক্ষ্মী।
আমার তো ঘরে একখান শুভ আছে। যেতে দেরি হয়েছে, আসতেও দেরি, পাঁচটা পনেরো বাজে, কি অন্ধকার। ওই যে পাটনার জলের দোকানে জল নিতে গেছে, মন্দিরে সন্ধ্যা দিচ্ছে ঠাকুরদাদা, আর আমি এই যে গাড়ি পাহারা দিচ্ছি, গাড়ি বাবুকে পাহারা দিচ্ছি, কারণ ফোন ব্যাগ সব কিছু এখানে রয়েছে, তার জন্য। আহ বাবা, আজকে আমার ঘুম পেয়ে যাচ্ছে জানো খুব তাড়াতাড়ি।
দুজন মিলে বাড়িতে চলে আসলাম, আর এসেই চা করে ফেললাম, কারণ সকালে একবার চা খাইনি। আর এত বিস্কুট বিস্কুট ঢালা না, এত বড় বড় বিস্কুট যে ঢালাই যায় না।
কোটোগুলো
তুই আর নিবি? আর বিছনার উপরে বিস্কুট রেখেছিস? হ্যাঁ। ছটা চৌত্রিশ বাজে এখন, এই কাজ বাজ শেষ হলো। বলি না আমার পার্টনার খুব দায়িত্বের সঙ্গে কাজ করে, যে সব কাজ করে পঞ্চায়েতে একবার রিপোর্ট টিপোর্ট দিয়ে ও বেরোলো। চা খেলাম, বিস্কুট খেলাম, হয়ে গেল। ও তো দুপুরে খেয়েও আসেনি। ওর মা ফোন করেছে, তুই এখনও আসিস না কেন? কয় কি মিঠুদির বাড়ি। বলে এখনও ভাত খাসনি, খাবি কে? বললাম মুড়ি মাখাতে, খাবে না, তাই ওই চা বিস্কুট খেয়ে বেরোলো। এবার আমিও মালার ঘরে গুটি গুটি পায়ে রওনা দিই। জিৎ পড়তে যায়নি, শুভ পড়তে গেছে, জিৎ শুয়ে রয়েছে অন্ধকার ঘরে ঘুপটি মেরে। আর আমি যাচ্ছি। আর বরমশাই এই যে এই যে মালা গেঁথেছে দেখো, ওই যে বাড়ির সামনে দিয়ে যখন কোনো বর বিয়ে করতে যায় একটু না উকি মারলে হয় বলো? দৌড়ে এসে মালা গাঁথা বাদ দিয়েই দাঁড়িয়ে পড়লাম, আর বরটা হেঁটে হেঁটেই যাচ্ছে গাড়িতে। এ বাবু, ওই মুরগির পোলট্রি যে ছেলেটা সেই ছেলেটা বাপ যান পরে টোরে বাইরে ঢুকছে। কি মন কালো কেন? কার সাথে?
বন্ধুদের সাথে।
কোন বন্ধু? দীপের সাথে? আজকে যেহেতু একবারে রান্না হয়েছে, সকালের আর দুপুরের, তার মানে রাতে আর ছাড় নেই, রান্না করতে হবে। ছোলা ভিজিয়েছিলাম, আসছি ঘরে দুটো দুটো করে খাচ্ছি। দেখো দুধ জাল দেবো আর ভাত বসাবো। তরি তরকারি যা পড়লো দুধ, তরি তরকারি যা আছে আছে ওই দিয়ে হয়ে যাবে। ভাতও পুরো ফুরায়নি, কিছুটা ভাত রয়েছে, মানে কিছুটা বলতে দুজনের হয়ে যাবে আর তিনজনের জন্য, মানে দেড় কোটো চাল বসাবো। তো চলো দুধ বসিয়ে দিই।
দুধ জাল দিই, বাবা খুব ঠান্ডা, একটু পরে বসাই, গ্যাসটা চালিয়ে দিই, দেখা হবে। এত ঠান্ডা, এইমাত্র বের করেছিলাম, তার জন্য ভীষণ ধরছে। একটুখানি ঠান্ডা হোক, ঠান্ডা না গরম হোক, তারপর বসাবো। ততক্ষণ চাল ধুয়ে আসি। আচ্ছা, কে কতগুলো ভাত খাবা? ভাত বসাচ্ছি।
আমি অল্প দুটো খাবো।
তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম, দেখা হবে আগামী দিন। সবাই তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। Tata, good night. ও মালা টালা চেম্বার দিয়ে চলে আসলো, আমার ঘর ঝাড় দিয়ে বেরিয়ে আসতে আসতে। টাটা।